শফিক সাহেবের মৃত্যুর দুদিন পরে পারিবারিক মিটিং বসলো তার স্ত্রী সাজেদা বেগম এখন কোথায় থাকবেন মিটিংয়ের প্রধান আলোচ্যসূচী বড় মেয়ে লন্ডন থাকে মেজো ছেলে কানাডায় এক মেয়ে থাকে কাজীপাড়ায় ছোট মেয়ে রাজশাহীতে থাকে আর ছোট ছেলে সরকারি চাকুরে সারা দেশ ঘুরতে হয় মোহাম্মদপুরে এই দোতলা বাড়িতে নিস্তলা একটা ফ্যামিলি ভাড়া থাকে দোতলায় এতদিন শফিক সাহেব আর সাজেদা বেগম থাকতেন শফিক সাহেব যখন এই জায়গা কিনেছিলেন তখন বাড়ির সামনে কিছুটা জায়গা রেখেছিলেন একটা শিরিশ গাছ আছে সেখানে মনে মনে ইচ্ছা ছিল এত কষ্টে জমানোর টাকায় বাড়ি করা মৃত্যুর পরে শেষ আশ্রয় এই শিরিশ গাছের নিচে হোক সময়ের ব্যবধানে এই জায়গা এখন হিরের চেয়েও দামি তাই ছেলেমেয়েরা শফিক সাহেবকে এখানে সাহিত্য করে জায়গাটা নষ্ট করেনি ছলিমোল্লা রোডের পাশে কবরস্থানে তাকে রেখে এসেছে সাদাদা বেগম মৃদু স্বরে প্রতিবাদ করেছিলেন কিন্তু সবাই হাহা করে উঠল। তিনি চুপ করে গেলেন এখন ওরা এই জায়গা ডেভেলপার দিয়ে দেবে বলে আলোচনা করছে নিস্তলায় পর্যন্ত মার্কেট হবে। আর দুটো করে খুশি সমস্যা মা কার কাছে থাকবেন বিদেশে থাকা ছেলে আর মেয়ে তো বাদ তারা খরচ দিবে কিন্তু মাকে নিয়ে যাওয়া এখন সম্ভব নয় আর সাজেদা বেগম যেতেও চান না রাজশাহীতে মেয়ে শ্বশুর বাড়িতে থাকে ছোট ছেলে তো নিজেই বেচেলর কাজী পাড়ায় যে মেয়ে থাকে তার দুটো বাচ্চা নিজের শাশুড়ি থাকে সাথে সাজেদা বেগম কোথায় থাকবেন সাজেদা বেগমের সাথে থাকে দুলির মা কাজ টাজ করত কিন্তু কাজের লোকের চাইতে আপন পাশের বসে এসব আলোচনা শুনছিল সাজেদা বেগম আর দুলির মা কি লাগাইছে পোলামান্ডি এখনো তিন দিন হয় নাই বাপে মরছে এখনই এইসব আলোপ আলোচনা মিলারটা তো হবে নাকি সাজেদা বেগম দীর্ঘ শ্বাস ফেললেন শফিক সাহেব মজা করে বলতেন আমরা যে আগে যাব সে বেঁচে যাবে যে থাকবে সে বুঝবে একাকিত্ব কি জিনিস পৃথিবীটা কত আছে না মনে পড়ে সেদিনটার কথা অফিস থেকে এসে শফিক সাহেব বলেছিলেন সাজা একটা জায়গা পাইছি হাজার পঁয়ত্রিশ টাকা হলে রাখা যায় একটু পিছনের দিকে তাও ভালো টিনের ঘর করলেও তুমি বাগান করতে পারবা তখন তারা জোরাইন থাকতেন টাকা ম্যানেজ করা কত কষ্ট ধার করলেন কিছু টাকা তাও শেষে রেজিস্ট্রি করার টাকা কম পড়ল সাজেদা বেগম গলার চেনটা বন্ধক রাখলেন জায়গা কেনা হলো আশেপাশে তেমন কিছু নাই বাড়ি ঘর মাটির রাস্তা প্রতি শুক্রবার সকালে তারা চলে আসতেন এসে গাছপালা লাগাতেন আস্তে আস্তে কাজ শুরু হলো একটা রুম একতলা দুতলা ছেলেমেয়েরা বড় হলো যে যার মতো ব্যস্ত হয়ে গেল বিয়ে শাদী হলো ছিলেন তারা দুজন গত পরশু থেকে সাজেদা বেগম একা মেজমেয়ের প্রস্তাব দিল আগারগাঁও বৃদ্ধাশ্রম আছে এখানে মা যত্নেই থাকবে সবাই একে একে সায় দিতে লাগলো সাজেদা বেগম এবার উঠলেন ছেলেমেদের কাছে গিয়ে দাঁড়িয়ে বললেন কিভাবে যেন আজকের দিনটা তোমাদের বাবা আগে দেখেছিলেন তাই বাড়ির কাগজপত্র তার বর্তমানে আমাকে দিয়ে গেছেন তোমরা ব্যস্ত নিজেদের নিয়ে এমনি হয় তাই এত চিন্তা আপাতত করতে হবে না আর কয়েকটা দিন অপেক্ষা করো যতদিন আমি তোমাদের বাবার কাছে যেতে না পারি আমি যাওয়ার পরে এই জায়গা মার্কেট হবে নাকি অ্যাপার্টমেন্ট হবে সেটা সিদ্ধান্ত নিও আপাতত আমি বাড়ি ভাঙছি না ছেলে মেয়েরা একে অন্যের মুখের দিকে তাকালো সাজেদা বেগম ছাদে উঠে গেলেন অনেক বছর আগে সাদে দাঁড়িয়েছিলেন প্রথমবার শফিক সাহেবের হাত ধরে আজ এসেছেন একা গেটে লাগানো বাগান বিলাসটা তখন ছোট আর সে ডালপালা মেলে ছাদে উঠে ঝাপড়া হয়েছে আজ তারও অনেক ডালপালা কিন্তু বাগান বিলাসের মতো কেউ তাকে জড়িয়ে নেই ছাদে লাগালো গাছগুলোতে চুরুই কিচির মিশে করছে সাদাদা বেগম আকাশের দিকে তাকালেন আজ হয়তো বৃষ্টি হতে পারে একটা প্লেন উড়ে গেল সাদা বকের মতো তিনি শূন্যে তাকিয়ে থাকেন অন্তিম অপেক্ষায়